আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। নার্সারি গ্রুপ ও কায়দা ক গ্রুপের প্রিয় শিক্ষার্থী, তোমরা সবাই কেমন আছো? আমি আজ তোমাদেরকে পঞ্চম পাঠের মাদ পড়ার নিয়ম শেখাবো। তোমরা সবাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখো। মাদ অর্থ টেনে পড়া, মাদ অর্থ টেনে পড়া। হরকতের উচ্চারণ টেনে পড়াকে মাদ বলে। হরকতের উচ্চারণ টেনে পড়াকে মাদ বলে। মাদের হরফ তিনটি, আলিফ, ওয়াও, ইয়া। মাদের হরফ তিনটি, আলিফ, ওয়াও, ইয়া। জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ। আলিফের উপরে জবর, জের, পেশ, জজম থাকলে হবে না, শুধুমাত্র খালি আলিফ থাকতে হবে। আলিফের উপরে জবর, জের, পেশ থাকলে কি এটা খালি আলিফে গণ্য হবে না, শুধুমাত্র আলিফ থাকলেই খালি আলিফ হবে। জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ। পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মাদের হরফ। জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মাদের হরফ। আমাদের লক্ষ্য রাখতে হবে জবরের বাম পাশে খালি আলিফ আসছে কিনা, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও আসছে কিনা, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া আসছে কিনা। জবরের নিচে যে কোনো হরফ হতে পারে। জবরের নিচে কি যে কোনো হরফ হতে পারে, দাল হতে পারে, জাল হতে পারে, বা হতে পারে, নুন হতে পারে। 29টি হরফের যে কোনো হরফ জবরের নিচে আসতে পারে। বুঝতে পারছো? এটা হচ্ছে পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও থাকতে হবে। আমাদের লক্ষ্য রাখতে হবে পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও আছে কিনা। পেশের নিচে যে কোনো হরফ থাকতে পারে, 29টি হরফের যে কোনো হরফ থাকতে পারে, যে কোনো হরফ আসবে। কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে কি, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও আছে কিনা এটা লক্ষ্য রেখে আমরা টেনে পড়ব। আচ্ছা, এটা হচ্ছে জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া। আমাদের লক্ষ্য রাখতে হবে জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া থাকলে কিসের হরফ? মাদের হরফ। জেরের উপরে যে কোনো হরফ থাকতে পারে, 29টি হরফের যে কোনো হরফ থাকতে পারে। যদি এই তিনটি নিয়মে হরফ আসে তাহলে সেটার নাম কি? মাদের হরফ। তাহলে জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মাদের হরফ, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মাদের হরফ। মাদের হরফ হলে ডান দিকের উচ্চারণকে এক আলিফ টেনে পড়তে হয়। যেমন দেখো, জবরের বাম পাশে খালি আলিফ আসছে, জবরের নিচে কি আসছে? বা। তাহলে ডান দিকের উচ্চারণটা কি? এক আলিফ টেনে পড়ব, বা আলিফ জবর বা। এবার পেশ দিয়ে একটা উদাহরণ দেই। আমাদের লক্ষ্য রাখতে হবে পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও আসছে কিনা। হরফ যে কোনোটাই থাকতে পারে। তো এখানে কোন হরফ আসছে? নুন হরফ আসছে। তো নুন দিয়ে আমরা এখন বানান করে পড়ব এবং ডান দিকের উচ্চারণকে এক আলিফ টেনে পড়ব। নুন ওয়াও পেশ নু, নুন ওয়াও পেশ নু। এবার জেরের বাম পাশে জজমালা দিয়ে একটি উদাহরণ শিখব। ইয়া, ইয়ার নিচে জের দিয়েছি, ইয়ার উপরে জজম। তাহলে আমাদের লক্ষ্য রাখতে হবে কি, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া আসছে কিনা, এটা আমাদের মূল লক্ষ্য। এটা ঠিক থাকলেই হরফ যেটাই আসুক না কেন সেই হরফের নিয়মেই পড়ব। ইয়া ইয়া জের ই, বা আলিফ জবর বা, নুন ওয়াও পেশ নু, ইয়া ইয়া জের ই। বুঝতে পারছো সবাই? সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।